যেই কথাগুলো আমরা বলছিলাম, এখনো বলছি যে দেশকে বাঁচাতে হবে, আমাদের ভারতবর্ষের সংবিধানকে বাঁচাতে হবে, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতাকে আমাদের রক্ষা করতে হবে। তাই সমস্ত শ্রদ্ধেয় নির্বাচক মণ্ডলী, মা ও বোনেরা, বন্ধুগণ, আপনাদের কাছে আমি একটাই আবেদন রাখব, আসুন আমরা এই যে সামনে কয়েকটা দিন আমাদের রয়েছে, এই কয়েকদিনের মধ্যে আপনারা সিদ্ধান্ত, সঠিক সিদ্ধান্ত নেবেন এবং আমাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। Takhurok mukhrok norok joto sio je biskang শুক্রবার ছাব্বিশ তারিখ ভোট উংলাই রাজনীতি কাউ চিনি নেতা রং তং বড় বড় সানাই আরম্ভ ইয়ে দেশ ন চুং রক্ষা খেলে নাও চিনি দায়িত্ব। চিনি ভারতবর্ষনি যে সংবিধান সুয়ে মতম আবো বই ন স্লাইনি হিয়ে বর্তমান বিজেপি ni নেতৃত্বাধীন এনডিএ সরকার বো একটা স্বৈরাচারী সরকার, কেহানি কাউ খনাইয়া কিন্তু ভোট নিষ্কাউলে কক তক্তনো সাউব্র আবদিকে जों নো বছর দুই কোটি চাকরি রিনাই, পনেরো লক্ষকে যতনে অ্যাকাউন্ট রিনাই, আবন নখুয়ে তাংচানাই সংনুনাই ব্রুইরনো কাহাম কাহামকে তৈনাই লেখাপড়ার ব্যবস্থা খেনাই আবারও নব্র ভোট নি বিসকাংকে সাও কিন্তু ভোট পাইথাংকে আবো পা ন পাউয়ে আবার ওলে মহাপতাঙ্গে আবনি উল্টা সামুতাও আবদিকে থাংনাই ওয়াইনুই ব্র পাইয়ে দশ বছর ব্র শাসন খেহা ভারতবর্ষ মানে খুনিনি দাম ব্রেখে বারেহা যত নু পাইয়ে চুংদ্রাও মেনিমা উপায় করিখা পেট্রোল ডিজেল চেয়ারাম্ভ খেয়ে কেরোসিন চেয়ারাম্ভ খেয়ে মাইমুই সরিমা গ্যাস চেয়ারাম্ভ খেয়ে পানো মুথি ওয়াথি রেশন সব সে বন্ধ খেলে হিন্তু ব্র পা সে ফাপাই রিহা ধনী ব্রো রং থিও গরিব ব্রো রখে কাউ সেমা সাইয়া কাউ সাখে রম চনাই বুনাই তৌনাই আবদিকে ব্রো নস্ক্রিয়ে ব্র ভোট লানে মাতাও চেষ্টা খেত রো চিন চুংবাই সখাসাকে বাতাইলেনাই চুং সামায়ো নভসিও তিপ্রা মথা দল বাই বিজেপি পালংয়ে ফাথারনি রাজ পরিবারনি ব্রুইন টিভি ফায়া ছত্তিশগড়নি কেহা বসনিয়া ত্রিপুরা রাজ্যনি ব্রো বাই হা বাই কোনো সম্পর্ক করে সিলাইয়া রনি লামা কইমা ফসিয়া র ত্রিপুরানি সমস্যা ফসিয়া আবদিখানাই ন টিভিয়ে Tipra Motha দলনি সুপ্রিমোনি বিনো টিভি বাচারিয়া মা খেমাই নাই কাউসেন চিলেগ্রায়া আবো ব্রো bai মহাফ খেমাইয়া তাকে রাং রিয়ে ব্রো ভোট পাইনি হিয়ে ওহা মিয়াও খনাও ro Ambassa bro meeting খে ওরো ব্রুহা পারা আরো চালাইমি নুংলাইমি হিং খনাও চালাইদি কোনো আপত্তি করেছিনি আরে ভোট পেয়ে নেই মাংফ কে মাম চালাই নে মাংফি তাও খেবাক মামি রাংলেম চু টিভি ফাইফি কিন্তু ব্রুলে মাইয়া আরো খনাও সিপিএম ni flag তুয়ে বুকা সাউ তুমি আবো মথা দলনি সুপ্রিমো হামাইয়া সংগ্রহ বেথা গিংসা হা হিসাও বলে গিংসাকে থানাও পর্যন্ত ব্রুনো থাপড়া রেপে মসে প্রদ্যুৎ কিশোর দেববর্মা বক ঘটনা তো তিনিও আইন পাড়া গছিরাম পাড়াও মিটিং খেলি থাও ব্র ব্রো ক্রুই ফাথারও সভা খেলি মো ব্রো ক্রুইয়ে গছিরাম পাড়ানি কমিউনিটি হল সিও মাখে হা তোমা রাং রিনাই নাইসিং পাড়াও আবার খে রাংলে তিনি মাইনাই খানাই পাইথানাই নখা বসিবাকে ব্র পা হুথ্রই চাপাইখানে বং খারে ব্রনি তংমং ব সামুং তাও আর বয়ে তিপ্রা মথানি চিহ্ন তংম অমতয় বানারস আবো ফায়ে তাও পদ্মম বাও থা আর বই আর বুট কাহা তার ইসরাদি যত কাবাউন চঙ ফাইরে চুং চাং চাং কে ত্রিপুরা রাজ্য তোলাই ট্রাইবেল নন ট্রাইবেল বা মুকুংক্লক বারা যত হিন্দু মুসলিম খ্রিস্টান শিখ যার তংলাই जों কাহামাকে তংয়ে ত্রিপুরা ন ত্রে ডেভেলপ খেনাই ইন্ডিয়া ও ভারতবর্ষ ও এমন একটা সরকার খেনা যে সরকার তংকে ফাইকে কাউ সামাইনাই जों দাবি খেমাইনাই মাইনাই সামুং তাংনাই আবার খেনাই যত ন কাবাউয়েন আবার সবাইকে আমি আমার শুভেচ্ছা অভিনন্দন নমস্কার জানিয়ে আপনাদের আশীর্বাদ চেয়ে এই কয়েকটি কথা বলে আমি আমার কথা বলা শেষ করছি। সবাইকে ধন্যবাদ, নমস্কার। ইনকলাব জিন্দাবাদ, ইন্ডিয়া জোট জিন্দাবাদ।